আমি ইমানদার, আমি মসজিদ আইতে পারি না। আমি ইমানদার, আমি সুদ খাইতে পারি। আমি ইমানদার, আমি ঘুষ খাইতে পারি। আমি ইমানদার, অন্যর মাল আত্মসাৎ করতে পারি। আমি ইমানদার, জিনা করতে পারি। আমি ইমানদার, গান বাজনা করতে পারি। আমি ইমানদার, গিল্লা গিবত করতে পারি। আমি ইমানদার, চুগলগিরি করতে পারি। আমি ইমানদার, এই দুনিয়ার জমিন না ফরমানি কাজ করতে পারি রে ভাই। পাওয়ার কমিয়া গেছে, যার কারণে মুসলমানরে মসজিদ তুলতে পারে না, মুসলমানরে সুদ থেকে বাঁচাইতে পারে না, মুসলমানরে ঘুষ থেকে বাঁচাইতে পারে না, মুসলমানরে অন্য মাল আত্মসাৎ করার থেকে বাঁচাইতে পারে না। কারণ হইল তার ইমান কমজোর হয়ে গেছে রে ভাই। আমার আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। হে ইমানদার বান্দা হল, তোমরা ঈমান আনো। কিভাবে? সাহাবায়ে কেরাম হলে যেভাবে ঈমান আনসলা ওইভাবে ঈমান আনিলা। আমার নবী যে ফরমান, সাহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হল আসমানের তারকার মতন। একজন সাহাবার অনুসরণ করনেওয়ালা যদি কোনো মানুষ বনি যায়, তাহলে ওই মানুষ হেদায়েতের রাস্তা পাইলাই। ও সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, দৌড়ে আমার জিন্দেগি সাও তারা ইমানের মধ্যে ঢুকিয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তো সম্মানী বানাইছে রে ভাই। সাহাবায়ে কেরাম হলে দুনিয়ার থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত পাইছেন। হোক সুবহানাল্লাহ। ও বাবা শ্রেণী পঞ্চায়েত মসজিদ ওয়াজ, মাদ্রাসা ওয়াজ, বন্ধ ওয়াজ, মোবাইল ওয়াজ আসেনি না নাই? সব জায়গা। ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আসমান জমিন লৌহ কলম সবই তোমার উসিলা। আসমান জমিন লৌহ কলম সবই তোমার উসিলা। নিজে খুদা আশিক হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
তাহলে আমার এক নম্বর ওয়াজ হইল ইমানটা বনে যাইত না, দুই নম্বর ওয়াজ হইল আল্লাহরে ডাকনেওয়ালা বনে যাইতাম, তিন নম্বর ওয়াজ হইল নবীজির তরিকা ওখান আপনার আমার মধ্যে ফিটিং করে দিতাম। সবাই হোক ইনশাআল্লাহ।
কারণ হইল রে ভাই, এই দুনিয়ার জমিনে ছাড়িয়া আপনার আমার যাওয়া লাগবো না লাগতো না। আমার আল্লাহ ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল যায়িকাতুল মাউত। পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু আছে সবর মউত আছে, আপনার আমার মউত আছে নি না নাই? ও মুসলমান, কার কোন সময় মউত হইব কেউ কইতে পারতাম না। বাইরে আমার আল্লাহ ফরমান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যত সময় পর্যন্ত মুসলমান হইছ না অত সময় পর্যন্ত মউতর দ্বারা লইও না। ইনা খেয়র জানা আছেন কোন সময় মউত হইব? জানা নাই। আমার ভাইয়াই নকল, আমার বুজুর্গ হল, আল্লাহ নু কইতরা বন্দারে, যত সময় মুসলমান হইছ না তত সময় মৌতর দ্বারা লইও না। তাহলে আমি কোন সময় আপনার মুসলমান হইতাম আর কোন সময় মৌতর দ্বারা লইতাম কোনো ঠিকানা নাই। ঠিকানা আসেনি। বহুত মানুষ আছে রাত্রিবেলা খাইয়া দাইয়া গুছা আপনার সুন্দরভাবে গপসপ করিয়া ঘুমায়, সকালবেলা দরজা ভাঙ্গিয়া দেখা যায় আল্লাহর বন্দার মৌত হয়ে গেছে, আসেনি না নাই? ও মুসলমান, বহুত মানুষরা বাড়ির তাকিয়া তার মা বাবা সাজাই ফাড়াইয়া সুন্দর করিয়া বিদেশ বাইরে করিয়া দে, আল্লাহরে বন্দা বেঙ্গালুরু রওনা দে, বাইরে আপনার গৌহাটি পৌঁছিতে পারে না, আল্লাহর বন্দা বাসকত বন্দি হইয়া বাড়িতে আসেনি না নাই? বহুত মানুষ আছে বাড়ির থাকি বারইয়া আপনার করিমগঞ্জ রওনা দে, কালীগঞ্জ ফাড়ি দিতে পারে না, আল্লাহর বন্দা অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, আসেনি না নাই? যার কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, 24টা ঘন্টা মৌতর তৈয়ারি তুমি করনেওয়ালা বনি যাও, 24টা ঘন্টা মৌতর লাগি তৈয়ার হয়ে থাকো। কারণ হইল কোন সময় মৌত হইব, কোন হালতে মৌত হইব কেউর কইবার ক্ষমতা নাই। বন্দারে যখন মৌতটা হই যায় ওই সময় আল্লাহর বন্দার এত পরিমাণে কষ্ট, সোনার নবী দিয়ে ফরমান, যেটা বকরির চামড়া ধরিয়া যদি টানিয়া গুলা হয়, আল্লাহর বন্দার মৌতর সময়, আল্লাহর বন্দির মৌতর সময় কতখানি কষ্ট হয় মুসলমান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে বেঈমান আর ঈমানদারের মধ্যে এক সমান কষ্ট হইবনি? সোনার নবী দিয়ে ফরমান এক সমান কষ্ট হইব। নবী আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বেঈমান আর ঈমানদারের মধ্যে পার্থক্য কিতা রইল ইয়া রাসূলুল্লাহ? সোনার নবী দিয়ে ওই সময় এখানে ডাকিয়া কইলা, রে আয়েশা, আজে প্রকৃত মুমিন হইব, যে ঈমানদার বান্দা হইব, তার মউতের সময় সে টের পাইত না। কোকা সুবহানাল্লাহ। কারণ হইল আমার আল্লাহ ফরমাইন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ জানাইয়া দিতা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহরে আল্লাহ বলিয়া স্বীকার করব, রব রে রব বলিয়া স্বীকার করব, খাওয়ানেওয়ালার জাত খে, চালানেওয়ালার জাত খে, মারনেওয়ালার জাত খে, বাঁচানেওয়ালার জাত খে। আমার আল্লাহ ফরমান, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব কিছু করনেওয়ালার জাত আমার আল্লাহ। কওনা সুবহানাল্লাহ। ও আল্লাহ কইতরা বান্দা, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহরে আল্লাহ বলিয়া স্বীকার করব, আর সুম্মাস্তাকামু, এইটার মধ্যে ইস্তেকামত থাকবো, মজবুত থাকবো, টাইট থাকবো। ওই আল্লাহ রব্বুল আলামিনে ফরমান, ওই আল্লাহর বান্দার মউতের সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর বান্দার মউতের সময় রহমতের ফেরেশতা হাজির হয়ে যাইবা। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা কইবা, আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। ফেরেশতারা বলে কইবারে, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ডর নাই, তোমার কোনো খৌফ নাই, তোমার কোনো চিন্তার প্রয়োজন নাই। আমার ভাই আমার বুজুর্গ হল, ওই সময় কেন ফেরেশতার দলে আপনার জান্নাতের ফটো তার সামনে ধরবা, আল্লাহর বান্দায় জান্নাতের দিকে চাইব, জান্নাতের নাজ নিয়ামত হল দেখব, জান্নাতের হুর পরি গিলমান হল দেখব। আল্লাহর বান্দার দিশা যখন জান্নাত মুখা যাইব, আল্লাহর বান্দার ওই সময় কেন ফেরেশতার দলে ডাক দেখো, মানে ফেরেশতার দল, ও আমার আল্লাহর বান্দা, তোমার জায়গা ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, ওই জান্নাত তোমার লাগি তৈয়ার করা আছে। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর বান্দার দিশা যখন জান্নাত মুখা যাইব, ওই সময় কেন আল্লাহর বান্দার রূহটা বাইরে করা হইব, আল্লাহর বান্দায় টের পাইতো না, বুঝ পাইতো না। কোকা সুবহানাল্লাহ, জোরে খাও না সুবহানাল্লাহ। ও
নারে তাকবীর, হযরত মাওলানা জিয়াউর রহমান সাহেব, হযরত মাওলানা জিয়াউর রহমান সাহেব, নারে তাকবীর।
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সময় এখান আল্লাহর বান্দায় টের পাইতো নায়। আল্লাহর বান্দার রূহটা বাইরে করিয়া আপনার রহমতর ফিরিস্তা অকলে আপনার মিশকে আম্বর লাগায়, বাইরে আপনার রেশমি রুমালর মধ্যে যখন লইবা, আল্লাহর বান্দার ওই আপনার রূহ থাকিয়া মিশকে আম্বরর সেন্ট বারইব। ফিরিস্তার দলে খাড়াখাড়ি শুরু করবা, একজনে আরেকজনে কইবা, "আমার টাইম দেও, কার রূহ লইয়া যাও।" ওই সময় ফিরিস্তার দলে আপনার খাড়াখাড়ি করি করি আসমানর দিকে রওনা দিবা। প্রথম আসমানর মধ্যে যখন যাইবা, ওই সময় কেন প্রথম আসমানর দারোয়ানরে ডাকিয়া কইবা, "অমুকর ছেলে অমুকর রূহরে লইয়া আইলাম, দরজাটা খুলিয়া দেও।" ওই ফিরিস্তায় কইবা, "ও ভাই, দেখি লিস্টর মধ্যে নাম আছে নি?" নাম দেখিয়া কইবা, "উপরেদি উঠার অনুমতি আছে, দরজাটা খুলিয়া দিবা।" এইভাবে আপনার প্রথম আসমান ফাড়ি দিবা, দ্বিতীয় আসমান ফাড়ি দিবা, তৃতীয় আসমান ফাড়ি দিবা, চতুর্থ আসমান ফাড়ি দিবা, ষষ্ঠ আপনার ষষ্ঠ আসমান ফাড়ি দিবা। এইভাবে সাত আসমান ফাড়ি দিয়া আলাই ইল্লিনর মধ্যে নিয়া আপনার আল্লাহর বান্দার রূহটা রাখবা। কউক্কা সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, ওই আল্লাহর বান্দারে গোসল দেওয়াইয়া কাফন পরাইয়া যখন আপনার কবরস্থানর মধ্যে থইব, ওই কবরস্থানর মধ্যে থওয়ার পরে আল্লাহর বান্দার ভিতরে রূহটা দেওয়া অইব রে ভাই। মানুষ যাকুয়া চায় না যাকুয়া 40 কদম, মানুষ যাকুয়া না যাকুয়া ওই সময়ের ভিতরে দুইজন ফিরিস্তায় হাজির অইবা। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মওলা কাফনের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর, না জানি কি হবে মওলা কবরের ভিতর। আত্মীয় স্বজন যাইবা যখন 40 কদম, আল্লাহ 40 কদম, নেকিরে মনকিরে দুই ফিরিস্তা আসিবেন তখন। না জানি কি সওয়াল হবে, না জানি কি সওয়াল হবে কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর, না জানি কি হবে মওলা কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর, না জানি কি হবে মওলা কবরের ভিতর।
আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই সময় এখন আল্লাহর বান্দারে সজাগ করিয়া তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করা হইব রে ভাই। আল্লাহর বান্দা যদি তিন প্রশ্নের জবাব যখন দিব, আল্লাহর বান্দার জান্নাতের বিছনা বিছাইয়া দেওয়া হইব, জান্নাতের দরজা খুলিয়া দেওয়া হইব। আল্লাহর বান্দা কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকবো। সুবহানাল্লাহ, জোরে খাও না সুবহানাল্লাহ। ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহর নাফরমানি কাজ করিয়া যাও, যখন তোমার রূহটা বাহির করা হইব, আল্লাহর বান্দার রূহে যদি আপনার দেহের মধ্যে ছুটাছুটি শুরু করব, দৌড়াদৌড়ি শুরু করব, ওই সময় কেন ফেরেশতার দলে বাইরে আপনার জাহান্নামের ফটো তার সামনে ধরবা, জাহান্নামের আপনার আযাব হল যখন দেখব, আল্লাহর বান্দা আসমানে জমিনে শিখ মারব। আল্লাহর নবী দিয়ে ফরমায়, ওই সময় এখানে যদি আল্লাহর বান্দার চিৎকার কোন মানুষে শুনতো, তাহলে মাথার মগজ ফাটিয়া খানে দি বাহির হয়ে গেল না। নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দার রূহটা বাইর করা হইব, টানি টানি রূহটা বাইর করব। আল্লাহর বান্দা আসমানে জমিনে শিখ দিব রে ভাই, ওই রূহটা বাইর করিয়া বস্তার তাডর মধ্যে লইবা, আর রূহ লইয়া আসমানের দিকে যখন শোয়াটা শুরু করবা, ওই সময় কইবা কার রূহ লইয়া যাও, দুর্গন্ধময় এই গন্ধটা আমরা জানতে পারি আর না, দূরে সরিয়া ফেরেশতা হলে যাইবা। প্রথম আসমানও যখন যাইবা, কইবা অমুকর ছেলে অমুকর রূহ লইয়া আইলাম। ওই ফেরেশতায় কইবা দেখি নাম আসেনি, বলে নাম তো দেখা যায় না, বলে তা হইলে নিচের দিকে লইয়া যাও। ওই নিচের দিকে যাওয়া শুরু করবা, ওই সাত জমিন পানি দিয়া সিজ্জিনের মধ্যে নিয়ে আপনার আমার রূহরে রাখবা। কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, ওই জায়গা থেকে আল্লাহর বান্দারে গোসল দেওয়া কাপড় ফইরাইয়া যখন কবরস্থানের মধ্যে নিয়ে চইবা, আল্লাহর বান্দারে 40 কদম মানুষ জাকুয়া চায় না জাকুয়া, ওই সময়ের ভিতরে তার ভিতরে রূহটা দেওয়া হইব, আল্লাহর বান্দারে সজাগ করা হইব, তিনটা প্রশ্ন করা হইব রে বান্দা। ওই সময় আল্লাহর বান্দা কইব না আদ্রি আমি জানি না। সোনার নবীর ফটো নিয়ে তার সামনে ধরিয়া কইব মান হাজার রাজুল, এই মানুষ সম্পর্কে তোমার জানা কিটা? আল্লাহর বান্দায় কইব আমি জানি না, আমি জানি না। আল্লাহর বান্দারে কবরের মধ্যে আযাব দেওয়া হইব, আপনার জাহান্নামের বিছনা দেওয়া হইব, জাহান্নামের দরজা খুলিয়া দেওয়া হইব। আল্লাহর বান্দা কিয়ামত পর্যন্ত শাস্তি পাইতে থাকবো। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, যার কারণে এই কবরস্থান যাইতে হইলে এই দুনিয়ার জমিন তাকিয়া মাল বানাইয়া যাওয়া লাগবে না, লাগতো না রে ভাই। সোনার নবী দিয়ে ফরমায় আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের ক্ষেতর জায়গা, আখিরাতের মাল বানাইবার জায়গা। ওই দুনিয়ার জমিন থেকে মাল বানাইয়া কবরস্থানের মধ্যে জানেওয়ালা আমরা যদি বনি যাই তাহলে জন্য আপনার আরাম গিয়া পাইমু, আর মাল বানাইয়া যদি যাইতে পারি না তাহলে এই কবরস্থান আরাম পাওয়া যাইত না।
ও মুসলমান, এইভাবে এই দুনিয়ার জমিন থাকিয়া যখন তুমি যাইবাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কিতা জিনিস দান করব। আমার আল্লাহ ফরমায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ ফরমায়, যখন আমলে সালেহ করিয়া আমার বান্দা আইব, আমি জান্নাতুল ফেরদৌসের মধ্যে আমার বান্দারে জায়গা দিব। হোক সুবহানাল্লাহ। তো আমার ভাই হল, বুজুর্গ হল, এই জান্নাতুল ফেরদৌসের মধ্যে যখন আল্লাহ ঢুকাইবা, এই জান্নাতের মধ্যে যখন ঢুকাইবা, এই জান্নাতের মধ্যে খাবানেওয়ালা খেয়ে বনবা। আমরার বাড়ির যদি কুটুম আয়, এই কুটুম আবার পরে মাছ মাংস সারা নিয়া দিয়া কইনি বলে, ও নেও মাছ মাংস তোমারে দিলাম, তুমি বানাইয়া খাও। ঠিক ঘুমাইছেনি আপনারা? দেই না তো? সারা মেহনত করিয়া সুন্দর করিয়া বানাইয়া কুটুমর সামনে নিয়ে সাজাই ফাড়াইয়া দেই না? দেই। তাহলে আমার আল্লাহ কইতা, বন্দা তোমারে মেহমান হিসাবে ঢুকাইমু, এই জায়গার মধ্যে খাওয়ানেওয়ালাকে বনবারে ভাই আল্লাহ। জোরে কও আল্লাহ। ওই জান্নাতের মধ্যে আল্লাহ কিতা দিবা? আঙ্গুরের বাগান, আপেলের বাগান, বানানার বাগান, বালা বালা নাজ নিয়ামত হল দান করবা। আল্লাহর বান্দার মন আইতে দেরি, খাইতে দেরি হইত না। ও মুসলমান, এই জান্নাতের মধ্যে আর কিতা পাইবা? কইতরা এক একটা হুর পাওয়া যাইব। ওই হুরগুলা কিতা? বলে বেটি মানুষ, এরা কেমন সুন্দর। বলে বাইরে এরার শরীরের মধ্যে রক্ত চলাচল করতে সময় গ্লাসের ভিতরে পানি দেখা যায় না? না, এইভাবে রক্ত চলাচল করতে সময় আল্লাহর বন্দির দেখা যাইব। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আনছেন ভাই, যদি আল্লাহর বান্দে এক ফোঁটা পানি, এক ফোঁটা সেফ দুনিয়ার জমিনও যদি ফেলাইতা, তাহলে কইতরা সমস্ত পৃথিবীর পানি মিশকে আম্বর বনি গেল না। সুবহানাল্লাহ। ওই হুরগুলা আপনার আমার দান করাবা, খেদমত করার লাগিয়া, আপনার আমার সেবা শুশ্রূষা করার লাগিয়া বেটিনতে কইবা। এখন বেটাইনতে হুর পাইবা, আমরা কিতা পাইমু? মাতাই বলি নাইছো না? হ্যাঁ, তাহলে বেটিনতে শুনিলাও, এই দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহর হুকুমটা মানিয়া স্বামীর কথা মতো চলিয়া পর্দার ভিতরে ঢুকিয়া যদি তুমি তেন যাইতে পারো, তাহলে বেটার লগে তোমার দান্ডে যত হুর হল থাকবা সারা হুরের সর্দার বানাইয়া তোমার স্বামীর সঙ্গে তোমার জান্নাত দেওয়া হইব। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ।
ও মুসলমান, এই জান্নাতের মধ্যে এইগুলা পাইবাই, জাহান্নামে গেলে কিতা পাইবাই? বলে জাহান্নামে যে আল্লাহর বান্দি যাইব, যে আল্লাহর বান্দা জাহান্নামের মধ্যে যাইব, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার লগে লগে আল্লাহর বান্দা এবং বান্দে চিৎকার মারব আর কইবরে দয়াল, পেটেরে ক্ষুধা জানতে পারি না, আমার খানি দেও, খানি দেও, খানি দেও। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতার দলটা ডাকিয়া কইবরে জাহান্নামের ফেরেশতা সকল, যাও চাই জাহান্নামের মধ্যে একটা গাছ আছে, যে গাছের নাম হইল জাক্কুম গাছ। ওই গাছের ফল হইল আপনার কইতরা বাইরে আপনার খাটালা ফল, সেই ফলগুলা মনের গোছা জেলা খান উদাহরণ হিসাবে কইয়ার, কিন্তু মনের গোছার থেকে আরো ডাঁট 3 খেওলা 4 খেওলা এইভাবে আপনার সারা ফল থাকবো আপনার কাটালা। ওই ফলগুলা ফাড়িয়া নিয়ে আল্লাহর বান্দা এবং বান্দির খানি দেওয়া হইব। আল্লাহর বান্দা এবং বান্দি যখন খাইব, গলার মধ্যে লাগিয়ে যাইব, বুকুর মধ্যে লাগিয়ে যাইব। আল্লাহর বান্দা এবং বান্দি আল্লাহর কাছে চিৎকার মারিয়া কইব রে দয়াল, কি খানিটা দিলাই, যে খানিটা বুকুর মধ্যে লাগিয়ে গেছে, গলার মধ্যে লাগিয়ে গেছে রে দয়াল, আপনি আমরা পানি দেও, পানি দেও, পানি দেও। আল্লাহ রাব্বুল আলামিন উত্তপ্ত উত্তরালে গরম পানি আল্লাহর বান্দা এবং বান্দিরে দিব। আল্লাহর বান্দা এবং বান্দির রগ ছিড়িয়া, পাকস্থলী ছিড়িয়া, পায়খানার রাস্তা দিয়ে গিয়ে বাইর হয়ে যাইব। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। তাহলে জান্নাত যাইতাম না জাহান্নামে যাইতাম? জান্নাত যাইতাম। বাড়ি খানো আমরা, আর বাড়ি খানো জান্নাত, বাড়ি খানো আইসি খানো দুনিয়াত, যাইতাম খানো আবার জান্নাত। বাড়ি আমরা বেলালাত নানি জি, এই বেলালাত তাকিয়া বহুত মানুষ মেঘালয় যায় না যায় না, মিজোরাম যায় না যায় না, বেঙ্গলোর যায়, বোম্বাই যায়, সৌদি যায়, কাতার যায়, লন্ডন যায়, আমেরিকা যায়, বিভিন্ন জায়গার মধ্যে যায় না কি যায় না? না রে ভাই, কিতার লাগি যায়? মাল বানাইবার লাগি নানি? কিতার লাগিয়া? মাল বানাইবার লাগিয়া। পয়সা করে জমাইয়া হন তাকি আইমু, আইজল তাকি পয়সা লইয়া আইমু, মেঘালয় তাকি পয়সা লইয়া আইমু, বেঙ্গলোর তাকি পয়সা লইয়া আইমু, ওইগুলা নিয়া আমার বাড়ির মধ্যে বইয়া বইয়া আরামর সহিত খাইমু, এই উদ্দেশ্য করিয়া বিদেশ যায়নি না যায় না? আমার আল্লাহ রব্বুল আলামিনের বান্দা, তোমার জান্নাত তোমার বাড়ি, আইজো তুমি দুনিয়াত যাইবা আবার জান্নাত। ওই জান্নাত যাইতে হইলে দুনিয়ার জমিন থেকে ওইভাবে মাল বানাইয়া যদি লইয়া যাও, তাহলে জান্নাত গিয়া বইয়া বইয়া তুমি খাইবাই রে ভাই। আর যদি মাল বানাইয়া যাইতে পারো না, তাহলে সেই জান্নাত গিয়া বইয়া খাওয়াও সম্ভব আছে, জাহান্নামের মালিক বনিয়া যাইবাই, জাহান্নাম গিয়া আপনারা শাস্তি ভোগ করবাই। কও নাউজুবিল্লাহ। তাহলে এই জান্নাত যাওয়ার আশা আছে না নাই? আছে না নি? তাহলে নফসর জিহাদ করনেওয়ালা, কিতার জিহাদ? নফসর জিহাদ করনেওয়ালা বনি দিতাম। সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ।
এর বাদর হুজুর লইয়াও। কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ই জান্নাত গেলে আর কিতা পাইবাই? বেজান নিয়ামত আল্লাহ দান করেছে রে ভাই, আর জান্নাত গেলে কিতা পাইবাই? বলে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতবাসী সকলরে ডাক দিয়া কইবরে, জান্নাতবাসী সকল, আমি তোমাদের যতটা ওয়াদা করলাম সব ওয়াদা পূরণ হয়ে গেছে নি? সারা জান্নাতবাসী সকলে কইবারে দয়াল, সব ওয়াদা পূরণ হইল, একটা ওয়াদা এখনো পূরণ হইছে না। আল্লাহ কইবা কিতা ওয়াদা করলাম সেই ওয়াদাটা পূরণ হইল না। তখন তারা কইবা, ও আল্লাহ, আপনি কইলেন জান্নাতি মানুষরে আপনারা দিদারে দিতাই, এখনো পর্যন্ত দিদারে পাইছি না রে দয়াল। আমার আল্লাহ ডাক দিয়া কইবা, ও জান্নাতবাসী সকল, আমি আল্লাহ ওয়াদা একটা করি, ওয়াদার খিলাফ করি না। হোক সুবহানাল্লাহ। তুমি তাই তৈয়ার হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের দিদারে দিলাইতাম। ওই সময় এখনো আমার রব্বুল আলামিন, আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আমার আল্লাহর দুইটা মাদ্দা, একটা হইল জালালি মাদ্দা, একটা হইল জামালি মাদ্দা। জালালি মাদ্দা নিয়ে হাজির হইবা আর কইবারে জান্নাতবাসী তৈয়ার হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের দিদার দিলাইতাম। আল্লাহ রব্বুল আলামিনে যখন দিদার দিবা, সারা জান্নাতবাসী হলে বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ি যাইবা। সুবহানাল্লাহ। 20 বছর বেহুশ অবস্থা যাইব। কয় বছর? 20 বছর। 20 বছর বেহুশ অবস্থায় যাইব, আল্লাহরে দেখতে পারছে না। ও সময় আল্লাহ 20 বছর পরে আবার কিতা করবা? আমার আল্লাহ আবার সজাগ করবা। সজাগ করার পরে ডাক দেখো এবারে জান্নাতবাসী হল, আমি যতটা আমি তোমাদের দিদার দিলাম তুমি তাই দেখতে পারলাই না। আমি আল্লাহ দুইটা মাদ্দা, একটা হইল জালালি মাদ্দা, একটা হইল জামালি মাদ্দা। জালালি মাদ্দা নিয়ে হাজির হইছিলাম, যার কারণে তুমি তাই দেখতে পারছো না। জামালি মাদ্দা নিয়ে আমি দেখা দিমু, তুমি তাই দুইটা নয়ন বরিয়া দেখবা। হোক সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। ও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা মাঠ, ওই মাঠের মধ্যে ওয়াজের প্যান্ডেল টাঙ্গাইব, বাইরে ওয়াজের প্যান্ডেলের ভিতরে একটা চেয়ার দেওয়া হইব, সোনার চেয়ার, রূপার চেয়ার, যার যার আমল আন্দাজা চেয়ার আল্লাহর বান্দা হলে পাইবা।